শান্তির জায়গা কিন্তু ভিন্ন রকম, আপনি সেটাকে কিভাবে নেবেন পুরোটা ডিপেন্ড করছে কিন্তু আপনার উপর, আর বাকিটা খুঁজে নিতে হবে আপনাকেই যে আপনার শান্তিটা কোথায়। Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি Rokeya Parvin, Rokeya Parvin cooking and blog চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে মঙ্গলবার, আর সেই মঙ্গলবারের সকাল নয়টা থেকে আজকে ভিডিওটা আবারও শ্যুট করেছি। আশা করছি ভালো লাগবে, আর যদি ভালো লেগে যায় শুরুতে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন প্লিজ। কালকে যেহেতু অনেক বেশি বৃষ্টি হয়েছে সারাদিন সারা রাত, তো অনেক আমের গাছের পাতা পড়েছে, সাথে তো অনেক ধুলো, নোংরা কাদা সব কিছুই কিন্তু ভেসে এসছে। আম্মা সেগুলোকে একটু ঝাড় দিয়ে দিচ্ছে, আর সাথে ভাই এই যে ট্যাপের জলে পাইপ লাগিয়ে নিয়ে কিন্তু ধুয়ে দিচ্ছে। এভাবে না পুরো মানে আমাদের গলিটা পরিষ্কার হয়ে যাবে, তো ওই কাজটা করে নিচ্ছে। আর চলুন আমি একটু ছাদে কিছু কাপড় আছে সেইগুলো একটু শুকতে দিয়ে আসি। কালকে যেহেতু অনেকগুলো কাপড় ছিল, মানে এতগুলো বাড়িতে যেহেতু লোক, সবার তো স্নান করার পরে সবগুলো কাপড় একদমই আর শুকায়নি, তো সবগুলোকে একটু যেহেতু রোদ উঠেছে তো ভাবলাম যে একটু উপরে দিয়ে আসি। আর দেখুন এখানে আমি খুব মনোযোগ দিয়ে কিন্তু এই যে মাশরুমগুলো দেখছিলাম, জানেন কালকে না অনেকগুলো কিন্তু ছিল, আপনাদের সাথে শেয়ার করেছি। আর আজকে সকালে উঠে আবার দেখি যে একটাও নেই, জানি না কি হয়েছে, একদমই কিন্তু কোনো ওর চিহ্নই খুঁজে পাচ্ছি না। হয়তো বা সবগুলো বুঝে গিয়েছে, কিন্তু এমনভাবে একদমই নিঃস্ব হয়ে যাবে সেটা কিন্তু আর কল্পনা করিনি। যাই হোক, সবগুলোকে তো এখানে আমি একটু ধুয়ে দিচ্ছি, আর যেগুলোতে জল আছে সেগুলো একটু চিপে চিপে দিয়ে আবারও মেলে দিচ্ছিলাম। কালকে যেহেতু আমি ক্যাপশনে দিয়েছিলাম যে মা বাবার বাড়ি শান্তির জায়গা, তো এখানে না অনেকে হয়তো বোঝার ভুল হয়েছে। আমাকে অনেক দাদা ভাই বা অনেকেই কিন্তু কমেন্টে বলেছেন যে এর মানে কি আমার বরের বাড়ি বা শ্বশুর বাড়ি অশান্তির জায়গা, এমন কোনো কিন্তু ব্যাপার নেই। আপনারা হয়তো একটু বুঝতে ভুল করছেন। বাবার বাড়ি শান্তির জায়গা এর মানে এই না যে বরের বাড়ি অশান্তির জায়গা বা ওখানে আমার সুখ শান্তি নেই। আশা করি যে আমার ভিডিও দেখে বা আমার ডেলি লাইফস্টাইল দেখে আপনারা বুঝতে পারেন যে আল্লাহর দয়াতে বা আলহামদুলিল্লাহ আমি যে কতটা খুশি আছি আমার শ্বশুর বাড়িতে বা বরের বাড়িতে, সেটা হয়তো আপনাদের আর বলতে হবে না, আপনারা ঠিক বুঝে যাচ্ছেন। তো যাই হোক, সব কিছুই আল্লাহর দয়া। আর এখানে আমি কোন সুখ সুখ শান্তিটার কথা বলেছি সেটা আপনাদের সাথে ভেঙে বা খুলে বলি, হয়তো আপনাদের বুঝতে একটু সুবিধা হবে। এই যে সুখ শান্তি বলতে যে আমরা শ্বশুর বাড়িতে থাকি, তো শ্বশুর বাড়ি মানে যে প্রত্যেকটা মেয়েকে কাজ করতে হবে বা রান্নাবান্না করতে হবে, সংসারে প্রত্যেকটা জিনিস পরিপাটিভাবে গুছিয়ে রাখা, মানে প্রত্যেকটা জিনিসেই কিন্তু সংসারে অ্যাভেলেবেল সবসময় থাকতে হবে। কিন্তু একটা জিনিস জানেন কি, বাবার বাড়ি চলে আসলে কিনা সেই জিনিসটা থাকে না। নিশ্চিন্তে আমি একটু ঘুমাতে পারি, নিশ্চিন্তে আমি নিজের কাজগুলো করে নিতে পারি, আমি মনে হয় যে কিছুটা রিল্যাক্স পাই। আমি এই জিনিসটা এখানে মেনশন করতে চেয়েছি, তো আপনারা হয়তো ভুল বুঝেছেন। শান্তি বলতে যে আমি এই শান্তির কথা বলেছি। এখানে ইচ্ছা করলেও কিন্তু শ্বশুর বাড়িতে এক কাপ চা মুখের সামনে নিয়ে আসার মতো কেউ নেই, কিন্তু এখানে বাবার বাড়িতে আমি বসে থাকি আর এক কাপ চা নিয়ে আসার মতো আমার মা আছে বা আর ভাই বোন আর কেউ আছে। আমি এই শান্তিটার কথা বলতে চেয়েছি এখানে। আশা করছি আপনারা ব্যাপারটা ক্লিয়ার হয়ে গিয়েছেন।
আরেকটা জিনিস লক্ষ্য করবেন, মা বাবার প্রথম সন্তান তো একটু না নানা নানির প্রতি বা মামা মামিদের প্রতি একটু বেশি টান থাকে। তো আমারটাও কিন্তু সেম ব্যতিক্রম না, ফারুক নবাবটাও না, ও নানা নানি বা মামারা পেয়ে নিলে ও না খুবই মানে রিল্যাক্সে ও থাকে বা ও নিজের মতো করে টাইম স্পেন্ড করে, ওদের সাথে খুবই এনজয় করে। তো আমি এখানে আসলে ওই জিনিসটা আমি ওর থেকে না রিল্যাক্স পাই, আমি ওকে আমার সারাক্ষণ দেখে রাখতে হয় না, আমি ওই জিনিসটা থেকে রিল্যাক্স পাই। আমি নিজের মতো করে দীর্ঘ একটা সময়, লম্বা একটা সময় ঘুম দিতে পারি, আর ওইখানে না থাকলে না এই জিনিসটা করতে পারি না। আমি না এইসব শান্তির কথা বলেছি, আশা করছি আপনারা প্লিজ বুঝে গিয়েছেন। চলুন, আপনাদের সাথে তো অনেক কথাই বললাম, যেটুকু বোঝানোর বোঝালাম, বাকিটা আপনাদের মতামত। তো যাই হোক, এখানে তো আমাদের সকালের নাস্তা রেডি হয়ে গিয়েছে, ভাবি রুটি করে নিয়েছে, আমি এখানে পটল ভর্তা করে নিয়েছি, আর এদিকে রাতে মাংস করেছিল তো সেটা রয়ে গিয়েছে। এখানে আমার আব্বুকে রুটি দিয়ে দিচ্ছি, সাথে ফারুক নবাব, আম্মা সবাই খেয়ে নেবো, মানে আমরা সবাই একসাথেই কিন্তু সকালে নাস্তাটা করে নেব। আমরা মোটামুটিভাবে এখানে থাকলে না সবাই একসাথে খাওয়া দাওয়ার হ্যাঁ ব্যাপারটা একসাথে কিন্তু করার চেষ্টা করি। তো এদিকে ফারুক নবাব খেয়ে নিচ্ছে, ওর নানি ওকে খাইয়ে নিচ্ছে। এই যে দেখুন, আমি বাড়িতে থাকলে এই জিনিসটা কাকে করতে হতো বলুন তো? আমি ছাড়া তো আর ব্যতিক্রম কেউ ছিল না যে ফারুক নবাবকে খাওয়াবে, ওর পাপা তো সারাক্ষণ স্কুলেই থাকে। তো এখানে যে আমি আমার মতো করে খাচ্ছি, আমি নিজের মতো করে টাইম স্পেন্ড করছি, এখানে ওর নানি আছে ওকে খাইয়ে দেওয়ার জন্য, এই সব আমি রিল্যাক্সের কথা বলেছি। তো যাই হোক, এদিকে ওর নানি ওকে খাইয়ে দিচ্ছে, এদিকে আমি খেয়ে নিচ্ছি এক থালাতে, আমি ভাই ছোট ভাই আমরা ভাই বোন খেয়ে নিচ্ছি। চলুন এবার আবারও আপনাদের সাথে এই আমাদের আম গাছটা শেয়ার করি, আর তার সাথে যে লতা ফুলের গাছটা, কাগজ ফুলের গাছটা, এটা না খুবই সুন্দর লাগে। এই যে লতাগুলো ঝুলে থাকে কত যে সুন্দর লাগে, দেখুন একটু ভিডিও করেছিলাম। আর এদিকে যে আমার বড় আব্বার ছেলে, সে কিন্তু আবারও আম পাড়ার জন্য এসছে, ওরা নিজের জন্য পেড়ে নিচ্ছিল, আমার আম্মু বলল আমাদের আমগুলো পেড়ে নেওয়ার জন্য, কেননা এখানে না আমাদের সবগুলো আম মোটামুটিভাবে পেকেই গিয়েছে। এখানে আপনারা ধরতে গেলে সিক্সটি বা সেভেন্টি পার্সেন্ট আম পেকেই গিয়েছে, তো সবগুলো আম তো আর খাওয়া সম্ভব না। তো এখানে না কিছু আম আমার আম্মু এ কমসম করে এখানে বাড়ির সামনে কিছু মহিলারা নিতে চাইছিল, তো ওদের দিয়ে দিচ্ছে। আপনারা হয়তো আবারও বলবেন যে বিক্রি কেন করছেন, এমনি তো দিতে পারেন, কিন্তু দেখবেন অনেকে থাকেন, অনেক সৎ থাকেন, ওরা কিন্তু এমনি নিতে চাইবে না। সবাই তো আর একরকম মানসিকতা থাকে না, না বলুন। তো এখানে কম সম করে হলেও আমার আম্মা বলল যে আপনাদের যত ইচ্ছে করবে দিলে দিবেন, নয়তো বা না। তো এভাবে নষ্ট করার চাইতে আমার আম্মু দিয়েই দিল, ইচ্ছে করলে ওরা টাকা দেবে, নয়তো না। আজকে আবার বাড়িতে অনেক কাজের ঝুম পড়েছে জানেন, এই দুই চার দিন হয়ে গেল বা বেশ কয়েকদিন হয়ে গেল, মোটামুটি তিন চার দিনের মতো হয়ে যাবে। আম্মুদের বাড়িতে ওই ইনভার্টার লাগিয়েছিল, মানে নিয়ে এসছে লাগানোর জন্য। এখানে না ষোলো মাইলে বিশেষ করে বেশিরভাগ সময় কিন্তু লাইন থাকে না বা কারেন্ট থাকে না। এখানে যখন এই বিষাক্ত গরম বা তীব্র যখন গরম ছিল না, ওই সময় একদমই খুবই বেশি লাইন থাকতো না।
এই ইলেকট্রিক প্রবলেমের জন্যই কিন্তু ওরা ভাবলো যে একটা ইনভার্টার লাগিয়ে নেই, নয়তো বা একদমই থাকা কঠিন হয়ে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ আবার এখন দুই দিন থেকে তো একটু রোদ বৃষ্টি মানে ঝড় বৃষ্টি হচ্ছে, তবুও তো গুমসুটে গরম তো আছেই। তো এখানে ইনভার্টার লাগানোর জন্য মিস্ত্রি চলে এসছেন, মিস্ত্রি কাকুরা, তো ওনারা লাগিয়ে দিচ্ছেন। আর বাড়িঘরের তো অবস্থা একাকার হয়ে আছে। তো দেখা যাক কতক্ষণে কাজগুলো কমপ্লিট হচ্ছে, তারপর তো আবারও বাড়িঘর পরিষ্কার গুছানো এসব তো ব্যাপার আছেই। এই যে দেখুন এখানে ছেলেটার কি কাণ্ড, ওকে না এক ঝটপট স্নান করালাম, ওর না গায়ে অ্যালার্জি উঠে গিয়েছে। আর অ্যালার্জিটা কেন উঠেছে জানেন? ওই যে আতর বা সেন্ট কিছু একটা ছিল ওর মামার ঘরে, আর সেইটাকে না পুরো গেঞ্জিতে ও লাগিয়ে দিয়েছিল। আর তারপরেই কিন্তু ওর এভাবে অ্যালার্জি এমনভাবে উঠেছে, একদমই ও তো খুবই একদম ইচিং হচ্ছিলো বা চুলকাচ্ছিলো, ওকে না থামতে পেরে আবারও আমি স্নান করালাম। আর স্নান করেও কোনোভাবে কিন্তু এখানে ও থামছিল না। তো এখানে যেহেতু স্যানিটাইজার ছিল না, কিছু একটা এটা কী যেন ছিল, তো ওইটা একটু আমি দিয়ে দিচ্ছিলাম, সাথে একটু শুকনো পাউডারও দিয়ে দিচ্ছিলাম, তবুও কিন্তু ও চুলকে যাচ্ছিলো। এই ছেলেটার না এই প্রবলেমটা বেশ অনেক দিন ধরে হচ্ছে, আমি মোটা মোটামুটি হয়ে যাবে বছর খানেক থেকে। আমি তো ভাবছি ওকে ডক্টর মনে হয় দেখাতেই হবে খুব দ্রুত, কেননা এভাবে অ্যালার্জি মাঝে মাঝে কিন্তু হয়ে যাচ্ছে। আর এই যে অ্যালার্জি যে কিভাবে ঠিক হবে আপনাদেরকে কারো জানা আছে? জানা থাকলে একটু আমাকে জানাবেন তো কমেন্টে। আর সেম প্রবলেম কিন্তু ওর পাপারও হয়, মানে বাবা ছেলেরই একই প্রবলেম। কিন্তু আমি না এখন অবধি বুঝলাম না, বা ওরাও কিন্তু খুঁজে পেলো না যে অ্যালার্জিটা কোথা থেকে হয়। হয়তো বা বোঝা যেত বা জানতে পারতাম, তো সেই জিনিসটা থেকে অ্যাভয়েড করতাম বা দূরে সরে থাক থাকতে বলতাম, কিন্তু সেটা তো আর জানা হয় না, না মাঝে মাঝে যখন উঠে যায় তখন বুঝতে পারি। তো যাই হোক, ওকে স্নান করিয়ে দেওয়ার পরে কিছুটা ও একটু কিন্তু রিল্যাক্স হয়েছে। ওকে আবারও একটু আমি চিরুনি করিয়ে দিলাম, রেডি করিয়ে দিলাম। তারপর তো আমি স্নান করে নিয়েছি। আর ও খাবে না, খাওয়ার জন্য স্নান করার পরে তো একদমই ও বসে থাকতে পারবে না, একদমই কান্না শুরু করবে, চিৎকার চেঁচামেচি খাওয়ার জন্য, মানে খিদে থামতে পারবে না আর কি। তো ওকে খাওয়াতে নিয়ে গেলাম। আর কালকে যেহেতু রাতে মাংস করেছিল, মাংস শেষ হয়ে গিয়েছে, এখন সেই কান্না শুরু করেছে মাংস খাওয়ার জন্য। তো আমার আম্মু বলল যে এই যে মুরগির যে বক্সগুলো রয়েছে না, ওইখানে ডিম আছে, তো আমাকে নিয়ে এসে ওকে ডিম করে দিতে। কিন্তু কোনো মতে কিন্তু ডিম খেতে চাইছিল না, তবুও অনেক বোঝানোর পরে মোটামুটিভাবে একটু রাজি হয়েছে। তো এই যে এসে দেখছি যে বক্সে মোটামুটি তিনটার মতো ডিম আছে, দেখুন আপনারা হয়তো বা বুঝতে পারছেন। তো এই এই যে মুরগির দেশি ডিমগুলো নিয়ে যাব, নিয়ে গিয়ে ওকে দেখি সিদ্ধ করে হয়তো বা দিয়ে দিব। আর যদি বুঝে যায় তো বুঝে যাবে, নয়তো বা আবারও হয়তো আশেপাশে কোথাও হোটেল থেকে নিয়ে এসে ওকে হয়তো বা আবারও মাংস দিয়ে ভাত খাওয়াতে হবে। এরকমই হয়ে গিয়েছে না, ছেলেটা আজকাল খুবই জেদি হয়ে গিয়েছে, যেটা বলে দিচ্ছে মুখ থেকে বার করে দিচ্ছে, মানে ওকে ওর সেটাই করতে হবে এরকম। তো দেখি ওকে বুঝিয়ে সুঝিয়ে যদি হয়ে গেল তো হয়ে গেল, নয়তো বা আবারও হয়তো মাংস নিয়ে আসতে হবে। তো এখানে আমি তিনটাই ডিম বার করে নিলাম। চলুন তাহলে ফারুক নগরকে একটু বুঝিয়ে সুঝিয়ে খাওয়ানোর চেষ্টা করি, আর সাথে আপনাদের সাথেও বিদায় নিই। আবারও নেক্সট কোনো ভিডিও দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।